চমৎকার ভাবে রেডার, চমৎকার সংগীত খেলোয়াড় তাদের ভিতরে রয়েছে। শাহিন, দেখা যাক, ওখানে বিপদে কিছুটা পড়ে গেছে শাহিন, কিন্তু শেষ অবধি পর্যন্ত কি হলো রেফারি শওকাত হোসেন তিনি কিন্তু ডিক্লেয়ার করবেন না, শাহিন সফলভাবে ফিরেছেন। ওখানে তাকে ধরার জন্য যে খেলোয়াড় ছিল তাকে ব্যাকলাইনে চলে আসতে হলো। চমৎকার, পাঁচজন খেলোয়াড় এখন আপাতত চুকনগর টিমে। চুকনগর অত্যন্ত শক্তিশালী দল সবসময়ের জন্য। দলীয় ক্যাপ্টেন ইমরান তার দলকে কিন্তু চমৎকারভাবে সাজিয়েছেন। দেখা যাক এই রেডার না আটকানো গেল না, একেবারে মিস অ্যাটাক। আমাদের কমিটি বাইরে কি আছে? পশ্চিম পাশে কি যাওয়া যাবে? যদি যায় তাহলে তাদেরকে একটু অনুরোধ করেন প্লিজ ভাই বসেন। ঘর পক্ষান্তর এবং শাহিন, এটাই তো শাহিন। আক্তার তাকে কিন্তু ধরার জন্য যে সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছিল সেটাকে, সেই শানিত আক্রমণটাকে নস্যাৎ করে দিয়েছে কিন্তু ওখানে শাহিন। আক্তার ভাই, আক্তার ভাই, এই খেলোয়াড়ের নাম কি? ইয়াসিন। ইয়াসিন, আজকে ইয়াসিন মাই ম্যাচ হতে চলেছে। ইয়াসিন একেবারে কি বলবো, কতটা চালাক, কতটা চতুর, কতটা তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী, কোনোভাবে আটকানো যাচ্ছে না। জাল যতই ফেলা হোক বারবার জাল ছিন্ন ভিন্ন করে কিন্তু চলে আসছে শাহিন। পরবর্তী রেডের জন্য প্রস্তুত বাম পায়ের রেডার, চুকনগরের অন্যতম ভরসা এই শাহিন। দলীয় ক্যাপ্টেন ইমরান চুকনগর দলকে সাজিয়েছেন চমৎকার ভাবে, একেবারে টান টান উত্তেজনার খেলা। দেখা যাক, উত্তেজনার পারদ চতুর্দিকে বিস্ফোরিত হচ্ছে একের পর এক। একদিকে শাহিন, অপরদিকে ইয়াসিন, মাঝে মাঝে আক্তার, মাঝে মাঝে ওই ইমরান। তারা এগিয়ে থাকে, সময় সেটা বলে দেবে। তবে এখন পর্যন্ত শাহিনের আরো একটি সফলতা। Congratulations Shahin for your good performance. Again Yasin, he is very very talented hadudu player.
ইয়াসিন অত্যন্ত যুদ্ধ সবসময় শক্তি দিয়ে জেতা যায় না, যুদ্ধ কৌশলের, যুদ্ধ বুদ্ধিমত্তা, সেটাই অ্যাপ্লাই করছে কিন্তু এই ইয়াসিন, কৌশলী খেলোয়াড়। আমার মনে হয় ইয়াসিন শক্তিমত্তার দিক থেকে খানিকটা ইয়াসিন পিছিয়ে থাকলেও আবারও ইয়াসিন। আমি দর্শক আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের বারবার ফোন দেওয়া হচ্ছে পিছন থেকে, কিন্তু আমরা কিছু করতে পারছি না, খেলা দেখতে পারছি না। ভাই একটু বোঝেন, যে মনিরামপুর উপজেলা থেকে খেলা দেখতে এসছে, তালা থেকে খেলা দেখতে এসছে, খেলা দেখতে পারছে না, আপনার কেমন লাগছে? তাদের কথা বিবেচনা করে একটু সামনে বসুন প্লিজ। শাহিন একদম রাখা যাবে না এভাবে। শাহিনের এই খেলা দেখে সেই সম্ভবত 2018-19 সালের কথা, যেখানে এই শওকত ভাই রেফারি ছিল, শাহিন আর কবির সেই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছিল, সেটি দর্শকের হৃদয়ে এখনো গেঁথে আছে। ইউটিউবে সার্চ দিলে দেখা যায় সেই ম্যাচের কথা, যেখানে 4 মিলিয়ন দর্শক, 4 মিলিয়ন ভিউয়ার্স কিন্তু সেটা দেখেছে আর কি। আবার ইয়াসিন বনাম শাহিন হয়ে গেল আজকে। শওকত, ইয়াসিন, এখন আপাতত শাহিন। সবাই জানেন বাম পা দিয়ে রেড দিয়ে থাকেন শাহিন, কিছুটা ঝুঁকে প্রতিপক্ষের উপর সব থেকে সবসময় তিনি চাপ প্রয়োগ করেন। ঠান্ডা থেকে আবারও শাহিন, না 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 না, একদম এইভাবে তাকে ধরানো যাবে না। শাহিনের মুখে সেই চিরচেনা সুলভ হাসি, অর্থাৎ এটা বিজয়ের হাসি। আবারও ইয়াসিন, ইয়াসিন চতুর খেলোয়াড় আমি বলবো, দ্রুত। আমাদের কমিটি ভাই যারা আছেন তারা একটু চতুর্পাশ একটু ঘোরেন, প্রচুর দর্শক কিন্তু খেলা না দেখতে পেরে চলে যাচ্ছে, আর আপনারা আয়োজন করেছেন এই খেলা যাতে দর্শক দেখতে পারে সেই জন্য। আবার চমৎকার ভাব ইয়াসিন, দেখা যাক ইয়াসিনের উপরে ঝাঁপিয়ে পড়া, কিন্তু না, ইয়াসিন হাত পা দুটোই সমান চলে সেই হচ্ছে ইয়াসিন, অত্যন্ত চতুর রেডার শাহিন। চারজন খেলোয়াড় নিয়ে প্রস্তুত শাহিন, সর্বশক্তি সাতজন খেলোয়াড় কিন্তু রয়েছে ওখানে। ওই আক্তারের খোয়া ইমরান তার দলের সেরা অস্ত্রটি তিনি কিন্তু প্রয়োগ করছেন এবং শাহিন বাহাদুরি দেখালেন, উড়তে চাবুক দিয়ে একজন বীরের মতো। ইয়াসিন আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এক নজর খেলা দেখার জন্য, এক নজর খেলা দেখার জন্য গাছের ডালে উঠেছে বা কোথা থেকে খেলা দেখবে সেই প্রয়াস। আমরা পশ্চিম পাশে দেখতে পাচ্ছি একজন ভাই মোবাইলে খেলা দেখছে, মোবাইলটা উঁচু করে স্ট্যান্ডে রেখে দিচ্ছে, সে মোবাইলে তিনি খেলা দেখছেন, কিছু করার নাই। আমাদের দর্শক ভাইদেরকে অনুরোধ করছি, ইয়াসিন বেকায়দায় পড়ে গিয়েছিল কিন্তু সর্বশেষ ইয়াসিনেরই জয় হলো। একদিকে ইয়াসিন, অপরদিকে শাহিন। পরবর্তী খেলা শক্তিশালী সাতক্ষীরা বনাম বুড়লি, ডাঙ্গা বুড়লি, সাতক্ষীরা বনাম ডাঙ্গা বুড়লি। এই খেলোয়াড়দেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা দ্রুত প্রস্তুতি নেন, খেলার শেষ হওয়ার সাথে সাথে মাঠে নামতে হবে। দ্বিতীয় সেমিফাইনাল খেলা দেখা যাক শাহিন কাকে তিনি শিকারে পরিণত করবেন কি তিনি শিকারের জালে আটকে যাবেন, এটি দেখার চেষ্টা। শাহিন দক্ষিণবঙ্গে, বাবা যে টান দিল, দুইজন খেলোয়াড়কে ওই পাশে নিয়ে ফেললো। শাহিনের জন্য করে হবে না, জোরে আবার হাত, একদিকে ইয়াসিন, শক্তি কতটা আছে জানি না কিন্তু চতুরতাই ভরপুর, তীক্ষ্ণ দৃষ্টি, হাত সামনে রেখে মাজা নিচু করে কার উপরে আক্রমণ করবেন, কোর্টকে ব্যস্ত রাখছেন, এলোমেলো করে দিচ্ছেন ডিফেন্স। একক প্রাধান্য আমি দেখতে পাচ্ছি ইয়াসিন এবং শাহিন। দেখা যাক, ইয়াসিন কিন্তু অনেকক্ষণ ধরে তিনি কিন্তু লম্বা লম্বা নিঃশ্বাস নিচ্ছিলেন, অর্থাৎ তিনি যেন ক্লান্ত হয়ে গেছেন, সেই ক্লান্তির চাপেই তিনি কিন্তু আটকে গেছেন, নাহলে ইয়াসিনকে কিন্তু এভাবে আটকানো সম্ভব মনে হয় হতো না। এককভাবে তিনি কিন্তু রেড দিয়ে চলেছেন। খেলার মধ্যবর্তী কোন দর্শক বা কোন হিতাকাঙ্ক্ষী মাঠে প্রবেশ করবেন না। ছুটে গেছে সেই ইয়াসিন। ইয়াসিন ইমরানের দল এই চোখনগর।
তার দলের সেরা অস্ত্র এই শাহিন, একদম ধারালো অস্ত্র শাহিন। ভুলচুক করলেই ক্ষত বিক্ষত করে দেবে শাহিন। শাহিনের সব থেকে বড় যে ক্রেডিট, একবার যদি সে পা দুটো এক জায়গায় করতে পারে তাহলে কিন্তু তার সিংহের মতো যে টান, সব দুই তিনজনকে টেনে নিয়ে আনার ক্ষমতা রাখে এই শাহিন। পক্ষান্তরে প্রস্তুত হওয়া, কি খেলা, কে জিতবে কিচ্ছুই বলা যাচ্ছে না, টান টান উত্তেজনা। শাহিন বাম পায়ে হেডে। খেলার পরিসংখ্যান চুকনগর 0, হত 0। এই যখন খেলার অবস্থা তখন মাইক্রোফোনে জাহাঙ্গীর আলম তুমি। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ জানাচ্ছি মাস্টার রফিকুল ইসলাম, দক্ষিণবঙ্গের স্মরণীয় ধারাভাষ্যকার। নিচে মাহি রয়েছেন বাম প্রান্তে। চমৎকার শাহিন চুকনগর দলে অত্যন্ত চমৎকার কিন্তু তিনি যোগ দিয়ে থাকেন। দর্শকদের উপস্থিতি আগের চেয়ে কিন্তু অনেক বেশি। মাঝারি বাদক শওকাত আলী, দক্ষিণবঙ্গের ত্রাস শাহিন অত্যন্ত চমৎকার রেড দিয়ে থাকেন। মাঠ অভিভাবক সুন্দর দায়িত্ব পালন করছেন শাহিন ভাই। মাঠের ন্যায় কিন্তু তিনি শাহিন ভাই আগে বলেছি, দক্ষিণবঙ্গে যে কজন হাডুডুর প্লেয়ার রয়েছে, হুমায়ুন কবির, শাহিন, অত্যন্ত চমৎকার দর্শকদের আনন্দ দেওয়ার জন্য সারা দক্ষিণবঙ্গকে কিন্তু তারা কাঁপিয়ে থাকে। তবে আমরা যেটাকে বলি ক্রাশ। হয়, দেখা যাক, যোগ দিচ্ছেন চমৎকার ভাবে হাজার হাজার দর্শকের উপস্থিতি সীমার মধ্যে চমৎকার ভঙ্গি রেড দিচ্ছেন বলতে না বলতে অত্যন্ত রণকৌশলী প্লেয়ার বটে। প্রতিপক্ষের দুর্গের ভেতর গিয়ে কিন্তু তিনি তার নিজের।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হচ্ছে যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে। এই খেলা দেখার জন্য হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে। দর্শক আপনারা দেখছেন চারিদিকে প্রচুর পরিমাণে দর্শক মাঠের চারপাশে। আর জমজমাট হাডুডু খেলাটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। উভয় দলই তাদের শক্তিমত্তার পরিচয় দিয়ে যাচ্ছেন। চমৎকার খেলা। থেকে গেছে, থেকে গেছে, থেকে গেছে, চমৎকার। না, তবু থেকে চলে এসেছে এবং বসে পড়লো একজন। খেলা দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড়, চেষ্টার কমতি নেই। এমন খেলায় দর্শকরা দেখতে চায়। প্রচুর দর্শকের সমাগম ঘটেছে গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখার জন্য। একদম
আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা শুরু হবে এই খেলার পরপরই, যেখানে মুখোমুখি শক্তিশালী সাতক্ষীরা হাডুডু দল এবং শক্তিশালী ডাঙ্গা বুড়লি। আমি দু দলের টিম ম্যানেজার তাদেরকে অনুরোধ করছি। দর্শকের করতালি ধ্বনি কিন্তু মেতে উঠল। এখানে রেডার, এই রেডারের নাম কি? মাহবুব। মাহবুবকে কিন্তু দীর্ঘক্ষণ ধরে কিন্তু দলের জন্য একের পর এক সফলতা এনেছিল কিন্তু এই মাহবুব। শেষ পর্যন্ত তাকে কিন্তু ট্যাকেল করে দিল, তাকে কিন্তু আটকে দেওয়া হয়েছে। শাহিন কতটা কতটা মেজাজে আছে দেখেন এই শাহিন, একেবারে বাঘের মতো মনে হয় গড় করছে যে আমার মতো শাহিনকে দুই দুইবার আটকে দিয়েছে, দেখা যাক নেক্সট টাইম কি হয়। আমি সেই শাহিন যা দুই পা এক জায়গায় করলে তিন চারজনকে টেনে নেওয়ার ক্ষমতা রাখে। দেখা যাক শাহিন। পরবর্তী খেলার দুটি দল ডাঙ্গাবুরুলি এবং সাতক্ষীরা। আমি দু দলের খেলোয়াড়দেরকে পূর্ণ প্রস্তুতি নিয়ে মাঠে আসার জন্য অনুরোধ রাখছি। এই খেলার মধ্যবিরতি হয়ে গেছে এবং আরো একটা সফলতা, এটাই শাহিন, বাঘের মতো, দেখেন বাঘের মতো শিকার শেষে নিজের বর্ত প্রকাশ করলো, আঙ্গুল উঁচু করে আকাশের দিকে তাকিয়ে। ইয়াসিন আবারও চমৎকার সফলতা ইয়াসিনের। আমাদের আক্তার জন দলীয় ক্যাপ্টেন মাঠে উঠে আসলো। আবারও দক্ষিণবঙ্গের সিংহ শাহিন বাম্পের রেডার অত্যন্ত প্রথমে শান্তশিষ্ট থাকেন, তারপর যত সময় গড়ায় সিংহের মতো তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়েন প্রতিপক্ষে। এবং দুই দলের মধ্যে খেলা কিন্তু শেষ, গোল শূন্য ব্যবধানে খেলোয়াড়রা এগিয়ে থাকার কারণে খেলোয়াড়রা আমাদের।